মাত্র পাঁচ মিনিটে চুষি পিঠা বা সেমাই পিঠা তৈরি করে নিতে পারবেন আমার আজকের এই ভিডিওটি দেখার পর। যারা চুষি পিঠা তৈরি করাটা অনেক বেশি ঝামেলা মনে করেন বা সময় স্বল্পতার কারণে তৈরি করতে পারেন না, আমার আজকের এই ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. শুধু যে স্বল্প সময়ে তৈরি করে নেওয়া যাবে তা কিন্তু না, এভাবে যদি আপনারা একবার চুষি পিঠাটা বানিয়ে নেন তাহলে স্বাদে ঘ্রাণে আপনাকে জাস্ট মাতাল করে ফেলবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে একটি প্যানের মধ্যে নিচ্ছি এক কাপ পানি, সাথে দিচ্ছি এক কাপ গুড়। শীতের পিঠা অবশ্যই খেজুর গুড় দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি মজা হয় পিঠাগুলো খেতে। আর দিচ্ছি হাফ চা চামচ লবণ। মিষ্টি খাবারে যারা লবণটা পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারেন। এবারে নেড়ে চেড়ে গুড়টা মেল্ট হয়ে পানিতে একটা বলক আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। গুড়টা মেল্ট হয়ে পানিটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ শুকনা চালের গুঁড়া। শুকনা চালের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে ভেজা চালের গুঁড়াটা কিন্তু পরিমাপে একটু বেশি লাগে। এখানে এক কাপ গুড় এবং এক কাপ পানি ব্যবহার করা হয়েছে, যার কারণে এখানে দুই কাপ আটাই লাগবে। আর দেখতেই পাচ্ছেন আটাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আটাটা ফুটে যাচ্ছে না বা এটা দলা ধরে আসছে না। যেহেতু এই মিশ্রণের মধ্যে গুড় ব্যবহার করা হয়েছে, আটাটা বা চালের গুঁড়াটা ফুটতে কিন্তু সময় লাগবে। অনবরত এভাবে পাঁচ থেকে ছয় মিনিট নেড়েচেড়ে জাল করতে করতেই ঠিক এরকম একটা ডো তৈরি হবে। অনেক সময় চালের গুঁড়ার উপর ডিপেন্ড করেও কিন্তু চালের গুঁড়া কম বেশি লাগতে পারে, তবে দুই কাপের কম লাগার কথা না। আপনাদের ক্ষেত্রে যদি মনে হয় এ পর্যায়ে ডোটা অনেক বেশি নরম আছে, সেই ক্ষেত্রে আরও কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে ডোটা তৈরি করে নিতে পারেন। আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি এবং গরম থাকা অবস্থাতেই এই ডোটাকে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে ডোটা স্মুথ হবে না বা সফট হবে না, সেই ক্ষেত্রে পিঠাগুলো কিন্তু অতটা পারফেক্ট হবে না। যতটা সম্ভব গরম থাকা অবস্থাতে ডোটাকে খুব ভালোভাবে মুথে একদম স্মুথ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এই ডোটা মুথে নেওয়ার পরে ঠিক এরকম স্মুথ এবং সফট হয়েছে। এবারে ডোটা থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে বাকি ডোটা আমি ঢেকে রেখে দিচ্ছি এক সাইডে এবং এই ডোটাকে আমি ফার্স্টে এরকম একটা স্মুথ গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন ডোটা ঠিক এরকম মসৃণভাবে তৈরি করে নিতে হবে। এবার একটি কেচির সাহায্যে আমি এই ডোটা থেকে চুষি পিঠাগুলো কেটে নিচ্ছি। দেখুন খুবই ইজিলি কেটে নেওয়া যাচ্ছে এবং একদমই কিন্তু একটা চুষি পিঠার শেপ চলে আসছে। চুষি পিঠার থেকে এই পিঠাগুলো কোনো অংশে কম হচ্ছে কিনা আপনারাই কমেন্ট করে জানাবেন। যাদের হাতে একদমই সময় নেই চুষি পিঠা তৈরি করতে পারেন না, শীতের এই ঐতিহ্যবাহী পিঠাটাকে অনেকেই সময় স্বল্পতার কারণে তৈরি করতে পারেন না, তাদের জন্য এটা একটা বেস্ট রেসিপি। খুবই অল্প সময়ের মধ্যে এভাবে পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। কেচি দিয়ে পিঠাগুলো কেটে নেওয়ার পরে আপনারা হাতের সাহায্যে ডলে ডলে এভাবে আরও একটু শেপ দিয়ে নিতে পারেন, এটাও দেখতে ভালো লাগে। আর যদি না দিতে চান তাতেও কোনো প্রবলেম নেই, কেচি দিয়ে কেটে নেওয়ার পরে সরাসরি ওই পিঠাগুলো আপনারা দুধের মধ্যে রান্না করতে পারবেন।
তবে আমি হাতের সাহায্যে ডলে ডলে চুষি পিঠার অরিজিনাল এই শেপটা একটু দিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, ডোটা যদি আপনার পারফেক্ট না হয়, এরকম আমার মতো শক্ত না হয়, অনেক বেশি নরম হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা কেচি দিয়ে কেটে নিতে পারবেন না, ডোটা কেচির সঙ্গে আটকে যাবে। সো ডোটাও কিন্তু পারফেক্টলি তৈরি করা খুবই ইম্পর্ট্যান্ট। আমি যে টিপসগুলো দিয়েছি ওইভাবেই তৈরি করবেন, তাহলেই হয়ে যাবে। আর আপনারা যদি কেচি দিয়ে পিঠাগুলো তৈরি করতে না চান, আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী ট্রেডিশনাল পদ্ধতিটা রয়েছে সেই পদ্ধতিতেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু ডো নিয়ে হাতের তালুতে গড়িয়ে ফার্স্টে একটা লম্বা শেপ দিয়ে নিব। এরপর এখান থেকে পরিমাণ মতো ছোট ছোট ডো কেটে নিয়ে হাতের তালুতে গড়িয়ে পিঠাগুলো তৈরি করে নিব। আমি কিন্তু এই পিঠাটা তৈরি করতে একদমই এক্সপার্ট না, যারা এক্সপার্ট রয়েছেন তারা অল্প সময়ের মধ্যে অসংখ্য পিঠা তৈরি করে নিতে পারে। আর যারা এই পিঠাটা তৈরি করতে আমার মতো একদমই আনাড়ি, তারা এইভাবে কেচি দিয়ে কেটে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। পিঠা তো তৈরি করে ফেলেছি, এবারে চলে যাচ্ছি চুলাতে রান্না করার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি এক লিটার লিকুইড দুধ। নেড়ে চেড়ে নিতে নিতে দুধটা যখন কিছুটা কুসুম গরম হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা ঠান্ডা দুধের মধ্যে দিলে এটা দলা বেঁধে যেতে পারে। যখন দুধটা কিছুটা গরম হয়ে আসবে সেই পর্যায়ে গুঁড়া দুধটা অ্যাড করে দেওয়া ভালো। নেড়ে চেড়ে গুঁড়া দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে অপেক্ষা করছি দুধের মধ্যে একটা বলক আসা পর্যন্ত। যখন দুধের মধ্যে বলক এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি। আর হ্যাঁ, আপনারা চাইলে এই পর্যায়ে এখানে গুড় ব্যবহার করতে পারেন, আবার চাইলে নাও করতে পারেন। কারণ দেখেছেন পিঠা তৈরি করার সময় আমি অলরেডি গুড় ব্যবহার করেছি। পিঠার মধ্যে কিন্তু অলরেডি একটা সুইটনেস রয়েছে। সো যারা মিষ্টি কম খেতে পছন্দ করেন এই পর্যায়ে আপনারা চিনি বা গুড় অ্যাড না করলেও চলবে, একটা হালকা মিষ্টি দিবে। গুড়টা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি পিঠাগুলোকে দিয়ে দিলাম। পিঠা দেওয়ার সঙ্গে সঙ্গে জোরে সোরে নাড়াচাড়া করব না, খুবই আলতোভাবে নেড়ে দিব, কারণ এই পর্যায়ে পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট থাকে। কিছুক্ষণের মধ্যে পিঠাগুলো সেদ্ধ হতে শুরু করবে এবং দুধের উপরে ভেসে উঠতে শুরু করবে। এইভাবে আলতো করে নেড়ে চেড়ে পিঠাগুলোকে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নিচ্ছি। এই পিঠাটা রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্না করা যায়। অলরেডি কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, কারণ সবগুলো পিঠাই দুধের উপরে ভেসে উঠেছে। দুধের উপরে ভেসে উঠলেই বুঝতে পারবেন পিঠাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। পিঠাগুলো চুলা থেকে নামানোর এক থেকে দেড় মিনিট আগে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি এখানে হাফ কাপ তাজা নারকেল কোড়ানো ব্যবহার করছি। এই পিঠাতে নারকেল কোড়া ব্যবহার করলে খুবই সুন্দর একটা স্বাদ এবং ঘ্রাণ আসবে, যার কারণে কিন্তু আমি এখানে কোনো গরম মশলা ব্যবহার করিনি। তবে আপনারা চাইলে এলাচ বা দারুচিনি ব্যবহার করতে পারেন। অলরেডি পিঠাটা রান্না করা হয়ে গেছে। এটা জাল করে আমি আর বেশি ঘন করব না, কারণ পিঠাটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। সো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
চুষি পিঠা কিন্তু গরম গরমই খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগে, তবে অনেকে আবার ঠান্ডা পিঠা খেতে পছন্দ করেন, তারা ঠান্ডা করে খেয়ে ফেলবেন। নর্মাল চুষি পিঠার থেকে এই চুষি পিঠাটা কিন্তু অনেক বেশি ডিফারেন্ট, কারণ আপনারা দেখতেই পেয়েছেন পিঠার মধ্যেও আমি গুড়ের ব্যবহার করেছি। সো বুঝতেই পারছেন এটা কত বেশি মজাদার একটা পিঠা হতে পারে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে তাহলে আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।